যারা এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানকে সফল করার জন্য যারা জীবন দিয়েছেন, আপনারা জানেন আমাদের যাত্রা, রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল এই ফেসিবাদের উত্তাল সময়ে, এবং সেই আন্দোলন করতে গিয়ে এই মঞ্চে এবং মঞ্চের আশেপাশে আমাদের ছাত্র যুব গণ অধিকার পরিষদের অনেক তরুণ আছে যারা বারবার রক্তাক্ত হয়েছে, যাদের রক্তে এই পিচ ঢালা রাজপথ রঞ্জিত হয়েছে। কিন্তু আমরা যে মানুষের মুক্তির লড়াই শুরু করেছি, আমরা আপনাদেরকে সেই মুক্তি না এনে দিয়ে আমরা ক্ষান্ত হই নাই, আমরা ঘরে ফিরে যাই নাই। আজ আপনারা মুক্ত স্বাধীন দেশে বাস করছেন, একটা গণতান্ত্রিক সমাজের স্বপ্ন দেখছেন। তাই আমরা বলতে চাই, এই গণ অভ্যুত্থানের সুফল জনগণের কাছে পৌঁছানোর জন্য, জনগণের অধিকার সুরক্ষিত করার জন্য আমরা যে হানাহানি, মারামারি, হিংসা বিদ্বেষ মুক্ত একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেই বাংলাদেশে রাজনৈতিক মত পথের পার্থক্য থাকা সত্ত্বেও মানুষ চায়ের দোকানে বসে কুশল বিনিময় করবে, মসজিদে গেলে বুক মিলাবে, মন্দিরে কিংবা পূজার মণ্ডপে শুভেচ্ছা বিনিময় করবে, এই ধরনের একটা সম্প্রীতির যে নতুন বাংলাদেশ আমরা কল্পনা করেছিলাম, আমরা মনে করি নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব ব্যতীত এই নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তাই আমরা সারা বাংলাদেশ।